আপনি বলতে পারবেন যে এখন পর্যন্ত তারা মৃত শ্রমিকদের জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে? আরে আমরা তো আনারি ফোলাফান, ওহন যারা আমরা কমিটি চালাইতাছি, আমরা আনারি ফোলাফান, আপনারা আমার দিচ্ছুন।
যে নাকি বলে যে কেন সে তার প্রতি সন্তুষ্ট। এই জন্য যাত্রীর জায়গা থেকে যাত্রীর কাজ করব, মালিকের কাছে দোয়া করব, আল্লাহ তাআলা সবার ফয়সালা ইনশাআল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, কথায় কথায় গুনাহ করতেছি মওলা, তারপরে তো তোমার বান্দা মওলা, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তুমি আমাদের সবার জীবনের গুনাহগুলিকে মাফ করিয়ে দাও। আর গুনাহ করতাম না মওলা, তওবা করতেছি মওলা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দাও। আমাদের পিতা মাতা।
আসলে কি বলবো, এখানে মিটিংটা যে ছত্রভঙ্গ হয়েছিল, আশা এই মুহূর্তে এখন সুন্দরভাবে হয়েছে, সকলকে ধন্যবাদ। আমি
রাত তিনটা পর্যন্ত, এগারোটা বারোটার পরে খোলা হয়, তিনটা পর্যন্ত খোলা থাকে, তিনটার পরে পোস্ট অফিসের মতো পোস্ট অফিস বন্ধ। তাহলে বলতে চাচ্ছি ভাই সকল, আপনারা আমাদের ভোট নেন, আমরা নির্বাচন করি, নেতা হন। নেতা হওয়ার পর যখন শ্রমিক নির্বাচনের আগে অনেক অভয় দেন, আমরা এই করবো সেই করবো, মরলে তোমার একা পনেরো টাকাও দিব না, এতে কোনো ভুল নাই। তাহলে এই ওয়াদা না করে বলেন আমাদেরকে আল্লাহর রাস্তে ভোট দেন, আমরা ভোট নিয়ে নিজের বাড়িটাই দিলে করবো। আমি বলতে চাই, এই কিশোরগঞ্জ জেলা কোন নির্বাচন ছিল না। তাহলে কাঞ্চন মিয়া কি করলো? চট্টগ্রাম হক সবাই করলি, কালাম ভাই বিষয়টা জানে। আমরা যখন এখানে ভোট ফাঁকাই কালাম ভাই তোরা তোমরা ফেসটা লাগাই দিবি। আমি কই, ভাই।
কণ্ঠস্বর জনাব রাজীব আহমেদ আসাদ ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। ওনার প্রতি।
জানতে হবে, বুঝতে হবে। আমরা শ্রমিক ইউনিয়ন জন্ম লগ্ন থেকেই আমরা বাসন বাসনে বলি, চল্লিশ বছর ধরে বলি, আমরা পাঁচতলা সাততলা জায়গা এটা এটা করব। আমরা আসলে আমরা আপনাদের কিচ্ছু করতে পারি না। সাধারণত বলতে গেলে আপনারা পাম দিয়ে আমরা ভোট নেই, আমরা সাধারণত পাম দিই, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই সংগঠনের অবস্থা সারা বাংলাদেশের কোন জায়গায় এত খারাপ অবস্থা, কিশোরগঞ্জ জেলা মোটর যান শ্রমিক ইউনিয়নের মতো অবস্থা কোন জায়গায়ও নাই। সাধারণ সভা গেছে, একটা শাখা কমিটি, একটা শাখা কমিটি দুটো বিরিয়ানির প্যাকেট আমাদেরকে খাওয়াইতে পারে। এই সাধারণ সভার মাঝে একটা চকলেট পর্যন্ত আমরা পাই নাই। কেন আমরা কেন অবহেলিত? আমরা কেন অবহেলিত হব?
চালক গাড়ি চলাইতাম, যারা মাইক্রো চলাইতেন, সিগা সিগা গাড়ি না বানা গাড়ি, এখন বর্তমানে সব অটো গাড়ি। তা আমরা কেউ কিন্তু অ্যানালগের ভিতরে নাই, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন। আমাদের ড্রাইভিং লাইসেন্স স্মার্ট, বর্তমান জাতীয় পরিচয়পত্র স্মার্ট, আমরা কেন পারবো না? সে চিন্তা ভাবনা করে আমার প্রতিশ্রুতির মধ্যে আরেকটি হলো, এই রিক্সা যদি জয় জয় হইতে পারে, আমি আসাদ যদি জয় হইতে পারি, আপনাদের সকলের চার হাজার শ্রমিকের কার্ড স্মার্ট করে আপনাদের ঘরে পৌঁছে যাবে। সংগ্রামী শ্রমিক ভাইরা, আর বেশি কিছু বলবো না।
এবং কোনটা মিথ্যা এটা আপনারা কিন্তু মোটামুটি পরিবহনের সকলেই চালক এনে এবং সহকারী সকলে আপনারা অবগত আছেন যে তো এনে অনেক ধরনের কথাই আছে যে কাঞ্চন সাহেবের কথা, কাঞ্চন সাহেব একজন ভালো নেতা ছিলেন এবং খুব সুন্দর মনের মানুষ ছিলেন। ওনার মৃত্যুর পরে আমরা কিন্তু তখন আমি সভাপতি, সিরাজুল সাহেব সাধারণ সম্পাদক, তো ওনার মার জন্য এবং ওনার স্ত্রী সন্তানের জন্য আমরা একটা ভাষা চালু করছিলাম।